একটা পঞ্চাশ শুরু হয়েছে না?
না, একটা বাহান্নয় আমরা মেসেজ পাইছি, একটা চুয়ান্ন থেকে আমরা ফায়ার ফাইটিং শুরু করছি।
আচ্ছা, এখন শোনা যায়?
ধরে রাখেন, কেউ হাতটা ধরে রাখেন, হাতটা ধরে রাখেন।
আপনারা ধরে রাখেন। হ্যাঁ, চলবে চলবে। আপনারা আপনারা তো সবাই জানেন আমাদের সচিবালয়ের সাত নম্বর বিল্ডিংয়ে রাত একটা পঞ্চাশের সময় আগুন ধরে এবং আমরা একটা বাউন্ন সময় মেসেজটা পাওয়া যায় ফায়ার সার্ভিস, এবং একটা চুয়ান্ন সময় তারা চলে আসে।
মেসেজ পাই একশো একটা চুয়ান্ন চলে আসে।
আমি আবারও বলতেছি যে আমাদের সচিবালয়েতে আমাদের, আপনারা কথা বললে তো আমি কি বলবো বলেন, আমি বলি, আমি জোরে বলতেছি, শোনা যায় আমার কথা?
এটা একটু নিয়ে যান নিচে।
জি বলেন।
আমাদের সচিবালয়ের সাত নাম্বার বিল্ডিংয়ে একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তলায়, এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
আটটা পাঁচ আটটা পাঁচ আর আগুন নিয়ন্ত্রণ,
এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। উনি হলো বেহেশত রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্ট এখানে
উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে
রাস্তা পার হওয়ার সময় এদিকে আসার সময় সচিবালয়ের দিকে আসার সময় ট্রাক
দিকে আসতেছিল, এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারা আহত করেন এবং পরে তারা হসপিটালে নেওয়ার পরে উনি শাহাদাত বরণ করেন, ইন্তেকাল করেন।
মারা গেছে।
আর এর সাথেও আরো দুই তিনজন সামান্য আহত হয়েছে, তারা সবাই সুস্থ আছে।
ছোট।
আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য। এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো।
স্যার, কত সদস্য তদন্ত কমিটি হচ্ছে?
এখন তদন্ত কমিটি কত সদস্য হইতে পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নয় জন হতে পারে, এগারো জন হতে পারে। যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনারা আপনাদের জানাই দিতে পারবো।
স্যার স্যার সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এইভাবে আগুন, মানে।
শোনেন, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে, এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলা হয়। সচিবালয়ও হইতে পারে, দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয়।